হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য একটা ব্যাচেলর স্পেশাল আলু ভাজা নিয়ে এসেছি। অর্থাৎ যারা ব্যাচেলর আছেন তারাও এইভাবে খুব সহজে আলুটা ভাজি করে নিতে পারবেন। এই আলু ভাজিটা গরম ডালের সাথে আর গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এই জন্য আমি বড় সাইজের আলু ছুলে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু ঝুরি করে কাটবেন না, একটু স্লাইসটা একটু পুরো করে তারপর আপনারা কেটে নেবেন। এখন কড়াইতে আমি হাফ কাপের মতো সাদা তেল গরম করে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা কোনোদিন রান্না নাও করেছেন বা অনেকে আছেন রান্না জানে না বা করতে চায় না, তারা কিন্তু এই শর্টকাট উপায়ে এইভাবে আলুটা কেটে আপনারা ভাজি করে নিতে পারেন এবং এই ভাজিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিয়েছি। লবণের সাথে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই আলুগুলো কিন্তু মিডিয়াম হিটে আমরা ভাজবো, অর্থাৎ হাই হিটে ভাজা যাবে না। যেহেতু একটু বড় করে আলুটা কেটেছি, এটা একটু সিদ্ধ হবে। আপনারা চাইলে কিন্তু ঢেকেও এই ভাজিটা করতে পারেন। ঝুরি করে আলু ভাজি করতে গেলে কিন্তু দেখবেন অনেক সময় ঝুরি করতে অনেক সময় লাগে, বা ভাজি করলেও অনেক সময় দেখবেন ঝরঝরা হতে চায় না আলু ভাজিটা। কিন্তু আপনারা যদি এভাবে একটু পুরু করে আলুটা কাটেন, খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়, আবার এটা ভাজি করতেও খুব একটা সময় লাগে না। আমি কিন্তু কন্টিনিউ নাড়ছি যাতে করে নিচে লেগে না যায়। এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়োটা আমি দেইনি, শুধু হলুদ আর লবণ দিয়েই আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন ঝালের জন্য আমি 5-6টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। এতে করে যারা ঝাল কম খেতে চান তারা চাইলে ঝাল কম খেতে পারেন, আর যারা মনে করেন যে ঝাল একটু বেশি খাবেন তারা খাবার সময় জাস্ট মরিচটা ভেঙে নেবেন। এবার মরিচ দিয়েও আলুগুলোকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে 2-3টার মতো পেঁয়াজ একটু চাকচাক করে কেটে তারপরে আলুতে দিয়ে দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। কিন্তু আজকে আমি পেঁয়াজটা দেইনি, সিম্পলভাবেই ভাজিটা করেছি। এই আলুগুলো কিন্তু ভাজি করতে খুব একটা বেশি সময় লাগে না। আপনারা চাইলে একটু নরম করেও ভাজিটা করতে পারেন, আবার চাইলে আলুটা একদম মচমচে করে ভাজি করতে পারেন। এটা আসলে আপনাদের নিজস্ব টেস্টের উপর ডিপেন্ড করে। আমি এটা খুব বেশি মচমচে করব না, যেহেতু ডালের সাথে আমরা এটাকে সার্ভ করব, এই জন্য একটু নরম করেই আমি আলুটাকে ভাজি করে নিয়েছি।
আর যেটা বলছিলাম যে কন্টিনিউ কিন্তু নাড়বেন, না হলে কিন্তু একটা সাইড ভালো মতো ভাজা হবে আর একটা সাইড কিন্তু ভালো মতো ভাজা হবে না। আপনাদের একটা টিপস দিই, সেটা হচ্ছে এই আলু ভাজিতে যদি কেউ চান তাহলে যে ছোটো ছোটো চিংড়ি মাছ আছে সেই চিংড়ি মাছও কিন্তু দিয়ে দিতে পারেন, তাতে করে কিন্তু এই আলু ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। অনেকে আবার আলু ভাজি খেতে চান না, তারা কিন্তু চিংড়ি মাছ দিয়েও এইভাবে একটু পুরো করে আলু কেটে তারপর চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মাঝে মাঝে ওই রেসিপিটাও করি, কিন্তু আজকে নর্মালি এইভাবে রান্নাটা করলাম। যারা একদম সিম্পলভাবে রান্না করতে ভালোবাসেন তারা শর্টকাট ওয়েতে এভাবে আলু কেটে ভাজি করে দেখবেন খেতে কতটা ভালো লাগে। আলুগুলো আমি আর হালকা একটু ভাজবো, কারণ আলুগুলো যেহেতু একটু বড় করে কেটে নিয়েছি তাই আর একটু ভাজা হবে, এখনও প্রপার ওয়েতে ভাজা হয়নি। দেখুন আমি কিন্তু কন্টিনিউ নেড়ে তারপর ভাজিটা করে নিয়েছি। হয়ে গেছে আমার আলু ভাজি, এর চেয়ে বেশি আর ভাজবো না, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। খুব সিম্পল একটা রেসিপি, যারা ব্যাচেলর আছেন বা যারা খুব শর্টকাট ওয়েতে রান্না করতে ভালোবাসেন তারা এইভাবে আলু ভাজি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে, সবাই ভালো থাকবেন।